আসসালামু আলাইকুম। খুবই দুঃখের সাথে জানাইতে আছি, ৩ নং দক্ষিণ চরদুয়ানী ১ নং ওয়ার্ড মোহাম্মদ আলমগীর, তার বাড়িতে রাত্রবেলা আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। যদিও বাড়িতে কেউই নাই, সবাই চট্টগ্রাম থাকে। আর ঘটনাস্থলে যখন আগুন লাগে তখন কেউই ছিল না, এলাকার মানুষ যারা আছে তাই হয়তো এই আগুনগুলো নিভাইছে। আর কিভাবে কি নিভালো, কি আগুন জ্বলছে কিছুই জানা যায় না। হঠাৎ করে দেখে আগুন। আর যারা যারা আগুন নিভাইছে তাদের কাছে জিজ্ঞাসা করবো এই আগুনের উৎপত্তিটা কিভাবে হয়েছে বা কিভাবে এটা হতে পারে। এই ঘটনার সম্মুখীন যারা এলাকার মানুষ আছে তারাই হয়তো ভালো জানে। আগুনটা যখন লাগবে তখন কি আপনি ছিলেন?
আগুন জ্বলছে চারটের সময়।
4টার সময় জ্বলছে, তখন কি ওই মানে আগুন দেখে আপনি আইছেন নাকি?
চারটের সময় আগুন দেখে আইছি।
আগুনটা কোন কানা দিয়ে আইছে এরা দেখছেন?
হ্যাঁ, এই পূব কুল দিয়া, পূব কুল দিয়া দক্ষিণ কুল দিয়া।
কোন এই কুলতে দক্ষিণ কুলতে তখন যে আগুনটা আইছে তখন কি আপনারা ওই বালতি টালতি ওইগুলো নিয়ে এসে আগুনগুলো নিভাইছেন?
হ্যাঁ, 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 বালতি
দেখা যায় যে এই যে পুপকানা আছে, এই পুপকানা দিয়ে আগুনটা মূলত আসছে। আর এখান থেকে এলাকার মানুষ যারা বালতি বা বান্ড যা যেটা পারে সেটা নিয়ে কিন্তু আগুনটা নিভাইছে। দেখতে কাকা, আপনি কি আগুন যখন রাত্রবেলা আগুনটা লাগছে তখন আপনি ছিলেন?
না, আমি ছিলাম না।
ঘটনাস্থলে আসেন সকালবেলা?
এই কেবল আসলাম, হ্যাঁ, সকালবেলা আসলাম।
এই সকালবেলা এসে দেখেন আগুনটা লাগছে মূলত।
জি, জি, জি।
আর এখানে কে আছে যে আগুনটা নিভাইছে?
না, আইসি রাত
বিকাল আইছেন, এই আগুন নিভাইছেন না? তখন কি দেখেন যে পুরো সব ছাই হয়ে গেছে,
হ্যাঁ,
কিছু বাকি ছিল না। দেখা যায় যে সবাই এরকম ছিল যে আগুন যখন দাউ দাউ করে যখন আগুন জ্বলে এই আগুনের অবস্থায় সবাই ছিল। আর মূলত কাছাকাছি কেউই ছিল না। আগুনটা যখন পুরোপুরি ধরে গেছে তখন কিন্তু সবাই ছিল। আইসে আগুন যতটুকু পারছে নিভাইছে। এখন কিন্তু আগুনের পরিমাণ অনেক, আগুন কিন্তু অনেক জ্বলতে আছে। একটু জুম করে দেখুন। ওরা জানতে পারছে।
150 মরে আপদ।
আর আগুন
150 মুই এই গিয়ে দৌড়ে গিয়ে ইয়ে।
উৎপত্তি হওয়ার সময় যখন আগুন উৎপত্তি হয়েছে এর পরবর্তী সময় কিন্তু যখন লোকজন ছিল সবাই কিন্তু এই পুকুরটা, এই পুষ্কুনটা নিয়ে পানিটা নিছে। এখান থেকে কিন্তু প্রায় 60 ফুটের মতো দূরত্ব, এখান থেকে কিন্তু পানিটা নিয়ে তারপরে আগুন নিভানো হয়েছে। আর ফায়ার সার্ভিস খবর দিয়েছিল হয়তো, তখন আগুন নিভানো হয়েছে। আর আগুন যখন নিভানো হয়েছে তখন পুরো সবই ছাই হয়ে গেছে, শুধু বাকি টিনটুকু রয়েছে। আর কারেন্টের তারটা দেখতে পাচ্ছি আমরা, এইটি কিন্তু কারেন্টের মেইন লাইন, সম্ভবত মিটারের এখান থেকে আগুনটা হতে পারে। আর এলাকার মানুষ বলতে আছে যে পিছন থেকে অর্থাৎ পূর্ব কর্নার থেকে আগুনটা লেগেছে, কিন্তু কিভাবে লেগেছে কেউই জানে না। আর মিটারের তারটা এটা কিন্তু মেইন লাইনে, মেইন লাইনটি কিন্তু বর্তমানে খোলা আছে। এটা কিন্তু এলাকার মানুষ এখানে এরকম গিট দিয়ে অবস্থা রাখছে। আর মিটারটা পুড়ে গেছে পুরো, এটা আর্থিং তার। আর এটা কিন্তু কারেন্ট আছে, যখন কারেন্ট আসবে তখন কিন্তু এখানে কারেন্ট থাকবে। বর্তমানে হয়তো লাইন অফ আছে সকালবেলা, কি কারণে অফ করছে, হয়তো গড় পড়ার কারণে অফ করতে পারে। আর এটা কিন্তু মেইন লাইন, এখানে সেফটি কিছু ব্যবহার করা দরকার। আর আগুনটা হয়তো কারেন্টের তার হয়তো লাগতে পারে। চাচা, আপনি কি এখানে ছিলেন আগুন লাগার সময়?
আমি হেলাম, আমি কেবল আইলাম।
আপনি এই কেবল আসছেন, এসে দেখতে আছেন যে আগুন নিবানো হয়ে গেছে। তুমি এখানে ছিলে?
আমার নাতি জামাই এলাকা।